ওই কিরে, ওই কিরে, মধু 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 মধু।
ওই কি রে, ঘুমাই যান।
মধু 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 খাবা? কিরে মধু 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 খাবা? কি করে খাবা? তুমি তো বাজারে যাবা সাদা তরমুজ কিনে নিয়ে আসবা, বাজারে যাবা লাল টকটকে মিষ্টি তরমুজ কিনে নিয়ে আসছি, কিন্তু আইসা তুমি কি করবা, আইসা কাইটে দেখবা ওর ভিতর সব সাদা। আজকে তোমার আমি দুটো নিয়ম শিখাই দেবো, দুটো নিয়ম। এই দুটো নিয়ম মনে রাখবা, আজীবন কোনোদিন তরমুজ কিনে ঠকবা না, বুঝলে? প্রথম নিয়মটা হচ্ছে এই যে তরমুজ, এর এই যে বোটা, এইটা একটু শুকনো মতো থাকবে। হ্যাঁ, যদি একটু শুকনো মতো থাকে তাহলে বুঝবা যে এই তরমুজটা পাকা। অথবা দেখবা যদি এই গাটা তোমার একটু হলুদ মতো থাকে, এই যে হলুদ, হুম, পাকা পাকা মতো থাকে, তাহলে বুঝবা যে এটা পাকা। আর যেগুলো পাকিনি এখনো সেগুলোর গায়ে এরকম সবুজ, হ্যাঁ, ওগুলো কিনবা না, ওগুলো কিনলে ঠকে যাবা। এই দুটো নিয়ম মনে রাখবা, তুমি জীবনে ঠকবা না। আর এই তরমুজের উপকারিতা কি তুমি জানো? এই তরমুজ খালি, এই তরমুজের ভিতরে থাকে ভিটামিন এ, বি, সি। তোমার এই যে ত্বক কাজ করে করে এই ত্বকটাতে তুমি লাল বানাই ফেলাইছো, এই ত্বকটাকে তোমার সাদা করে দেবে এই তরমুজ। তরমুজে বেশিরভাগই পানি থাকে, তাকে জানো? নব্বই থেকে তিরানব্বই ভাগ থাকে তরমুজে পানি। আর এই তরমুজ আরও একটা কাজ করে, তোমার এই যে মাথায় ব্রেনটে যে স্নায়ুগুলো আছে এইগুলোর কার্যকর কার্যকারী ক্ষমতা বাড়ায় দেয়, জানো এটা? এগুলো জানবা। যাই হোক, বেশি বেশি তরমুজ খাবা, এই বোটা দেখে কিনবা, আর এই যে একটু হলুদ হলুদ আছে কিনা এটা দেখে কিনবা। আর একটা উপায় আছে, এই যে পাকা তরমুজই এরকম এরকম বাড়ি দিবা, বাড়ি দিলে দেখবা ড্যাব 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 শব্দ হবে। আর যেটা কাঁচা তরমুজ সেটা দেখবে পাকা তরমুজ বাড়ি দিলে এরকম ড্যাব ড্যাব শব্দ হবে না। এইভাবে তুমি তরমুজ দেখে শুনে কিনবা, বুঝেছো? যাই হোক, তরমুজ খাও বেশি বেশি রমজানে। আর আর কি, ত্বকের উজ্জ্বলতা বাড়াও, স্নায়ুর কার্যকারিতা বাড়াও, ভিটামিন এ, বি, সি তিনটে একসাথে বাড়াও। ধন্যবাদ।